আপনারা লইয়া আইছি শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারও। আপনারা সরাসরি লাইভ দেখবা আজকের মাজারের এই লাইভ ভিডিওটা। আর আজকের ভিডিওটা মূলত পুরা সম্পূর্ণ মাজারের যা যা আছে সব কিছু নিয়া কথা হইম আজকে। আপনারা ঢুকেও সামনে পাইলি বা মসজিদ, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের যে মসজিদটা। আর এদিকে দেখলে দেখতে পারো ওই যে ঘরটা, এটা কবুতর থাকে রাত্রে। আর ও সামনে দিকে গিয়া সিঁড়ি দেখাইলাম আপনারা, সিঁড়ির এদিকে উঠিয়া শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যে রোজা শরীফ ওটা পাইবা। আর এটা হলো মেইন গেট, আপনারা যেটা দিয়ে ঢুকবা এটা হলো মেইন গেট। আর ওই যে সাদা ঘরটা দেখতে পারলাম মসজিদের সাইডে, ওই ঘরের পাশ দিয়ে একটা রাস্তা আছে, অমনি দিয়ে যাইয়া মনে করেন আপনারা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির রোজা শরীফ দেখতে পারবা। শাহজালাল রহমতুল্লাহের মাজারের অমূল্য নিদর্শন জালালি কবুতর গজার মাছের রহস্য আজকে কইমু আপনারারে। সিলেটের পুণ্যভূমি মানেই হজরত শাহজালাল রহমতুল্লাহের নাম। সাতশো তিন হিজরিতে তিনশো ষাট জন আউলিয়া নিয়ে ইসলাম প্রচারের জন্য তিনি এদেশে আসেন। আজও তার মাজারকে ঘিরে আছে নানা রহস্য ও অলৌকিক সব নিদর্শন। আজ আমরা জানবো শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর মাজারের সেই বিখ্যাত জালালি কবুতর, গজার মাছ, স্বর্ণের মাছ এবং পবিত্র কূপের বিস্ময়কর ইতিহাস। আর শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যেই তরোয়ালিটা আছে, এখনো আছে, এটা কোন জায়গায় রাখা আছে অনেকে আসে আইসা কিন্তু দেখতে পারে না। আজকে আমি আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানাইমু। আমি সিলেটে পা রাখার আগে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন দিল্লি অবস্থান করেছিলেন, তখন সেখানকার সেখানকার প্রখ্যাত সাধক নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি তার আধ্যাত্মিক শক্তিতে মুগ্ধ হন। বিদায় বেলা তিনি শাহজালালকে এক জোড়া নীল রঙের কবুতর উপহার দেন। এই যে কবুতর দেখা, এই কবুতরগুলো উপহার দিছলা, এক জোড়া দিছলা। এই নীল রঙের কবুতরগুলোই আজ জালালি কবুতর। মাজার ব্যাপার ব্যাপার হলো আজ পুরো সিলেট বিভাগ এমনকি দেশের বিভিন্ন প্রান্ত যে নীল কবুতর দেখা যায়, সেগুলোকে শাহজালাল রহমতুল্লাহ এই সেই কবুতরের বংশধর বলা হয়। এবং কবুতরগুলো কেউ খায় না বা ক্ষতি করে না, কারণ তারা মাজারের বিচ্ছেদ্য অংশ হিসাবে বিবেচিত হয়। এই যে কবুতরগুলো দেখা, এগুলো অনেকে মায়া করে, এগুলা যে বাড়ির তনে নিজে এলাকার তনে দান আনিয়া দেয় খাওয়ার জন্য, অনেক আদার আনিয়া দেয় খাওয়ার জন্য। আর একটু সামনে গেলে আপনারা পাইলে বা যে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যে ব্যবহৃত যে ডেগ, শত বৎসরই পুরানা ডেগ, শত সাতশো বছর পুরানা ডেগ এখনো সংরক্ষিত আছে। এটা মানুষের দেখে, এটা উন্মুক্ত করা আছে সবার জন্য। আর ও পাশে দিয়ে দেখলে আবার আপনারা সিন্নির ঘর, এখানেও মানুষে যে ভক্ত আসয় নকল বা মাজারও নিয়ত করেন ছাগল দেওয়া তাবারুকর লাগে, এই ঘরটার তাবারুক বানানি হয়। আর ওই যে দেখতে পারেন আপনারা এখানে খাসি দেওয়া হয়েছে। প্রতিদিন এরকম পাঁচটা দশটা বিশটা এরকম খাসি আয়, গরু আয়, মানুষে দান করে এখানে গরিব গুড়ায় যাতে সিন্নি তাবারুক খাইতে পারে। আর এই যে দেখলাম মসজিদটা, মসজিদটা আর একটু বড় করা হইব, এটার কাজ বর্তমানে স্থগিত আছে। কাজ করার লাগি খেজুর গাছ, এই যে এখানে খেজুর গাছ দেখলা আরো অনেক খেজুর গাছ আসলো, এগুলা কাটা হয়ে গেছে। মাজারের মসজিদ বড় করার জন্য এগুলা কাটি লাইছে না। পঞ্চাশ বছর পুরানা এগুলা খেজুর গাছের বয়স পঞ্চাশ বছর। আর এই যে গড় দেখতে পারা, এই গড়টার মধ্যে থাকে শাহজালাল শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যে জালালি কবুতর, এগুলা রাত্রি হইলে এই ঘরের এখানে কূপ আছে, আপনারা অবশ্যই দেখতে পারবেন ভিডিওর মাধ্যমে। ও কূপের মধ্যে রাখা যায় গিয়া থাকে বা বাচ্চা ফুটায়, ডিম ফুটায় ওই কূপের ভিতরে। এই যে ঘরের ভিতরে কূপ দেখা দেখতে পারা কত মানুষ, প্রত্যেক দিন শ শ মানুষ মাজারও আসে মাজার জিয়ারত করার জন্য, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার দেখার জন্য, জিয়ারত করার জন্য। একটু সামনে গেলে দেখতে পারা সিসি ক্যামেরা দেওয়া আছে এখানেও, সবকিছুই সংরক্ষিত এলাকা, কোনো সমস্যা নাই। আপনারা যে কোনো সময় আইতে পারবা, সারা রাত দিন রাত চব্বিশ ঘন্টা খোলা থাকে এই জায়গাটা। এটা হইলো আপনারা দেখাইছি যে মেইন গেট, যে গেট দিয়ে প্রথমে ঢুকবা, এটা কবুতর থাকে এই ঘরটায়। আর এই যে সামনে একটা ছোট ঘর দেখা, এটা হলো মহিলাদের ইবাদতখানা। আর এই যে সিঁড়ি দিয়ে উপরে গিয়া একটা সাদা ঘর দেখতে পারা, এটার এই দিক দিয়ে একটা ছোট রাস্তা আছে, এদিক দিয়ে গিয়া আপনারা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির রোজা শরীফও যাইতে পারবা। আমি আজকে আপনারা দেখাইমু সম্পূর্ণ, আর আপনারা আমার লগে থাকবা, লাইভ চলের বর্তমানে। আর অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা, আর কি কিতা কিতা দেখতা চাইরা সবটা জানাইবা। নায়ক সালমান শাহর খবরও দেখাইমু আপনারা আজকে লাইভের মাধ্যমে। আপনারা যারা যারা লাইভ দেখরা লাইভও থাকেন যেন, লাইভের মাধ্যমে সবকিছু আজকে দেখাই নিব। এই যে দেখরা কত সুন্দর লাগে উপরের তনে, সিঁড়ির উপরের তনে ভিউটা দেখায়, আর কত মানুষ দেখতে পাররা। প্রতিদিন এরকম হাজার হাজার মানুষ আসে এখানে।
শাহজালাল রহমতুল্লাহ মাজারের এসব নিদর্শন কেবল অলৌকিক নয়, বরং শত শত বছরের বিশ্বাসের প্রতীক। কবুতর থেকে শুরু করে দিঘির মাছ, সবকিছুর পেছনে মিশে আছে এক মহান অলির স্মৃতি। আজও লক্ষ লক্ষ মানুষ শান্তি আর মাজার জিয়ারত করার টানে ছুটে আসেন এই আধ্যাত্মিক স্থানে। আপনারা দেখতে পাররা পঞ্চাশ বছর পুরানো যে খেজুর গাছগুলো আপনারা লাইভ দেখাই। আর আমি ও দেখতে পাররা গেট একটা ছোট, আমি যাইমো ওদিকে গিয়ে আপনারা দেখাইমো, সম্পূর্ণ ভিডিও দেখতে পারবো, আপনারা লগে থাকুক। আর এখন আপনারা গজার মাছ দেখাইমু, তারপরে স্বর্ণের মাছ দেখাইমু, কূপের পানি দেখাইমু, শাহজালাল রহমতুল্লাহ রওজা শরীফ দেখাইমু, নায়ক সালমান শাহর কবর দেখাইমু, তারপরে শাহজালাল রহমতুল্লাহ যে তরোয়ালি আছে এটাও দেখাইমু লাইভের মাধ্যমে। তরোয়ালি সচরাচর কেউ দেখতে পারে না, এখানে অনেক মানুষ আসে এসে ঘুরিয়া যায়, কিন্তু তরোয়ালিটা দেখতে পারে না, কারণ এটা অন্য এক জায়গাত লুকাইয়া রাখা হয়েছে। লুকাইয়া বলতে আর একটা বাড়ির মধ্যে রাখা হয়েছে আর কি। তো আপনারা দেখাইমু আজকে কি কি লাগান যাইবা গিয়া দেখতে পারবা এই তরবারিটা বা কোনখান জায়গাতে এই বাড়িটা আছে, আপনারা দেখতে পারবা। এই মাজারের সাথেই লাগানো বাড়ি আছে, এই বাড়ির ভিতরে এগুলা রাখা তরবারি। এটা হইলো শাহজালাল রহমতুল্লাহ যে পুষ্কুনি, এটা আপনারা দেখতে পাররা বর্তমানে। হলো গজার মাছের দিঘি। এখানে দেখতে পাররা মাজারের পাশেই একটি বড় দিঘি রয়েছে, যেখানে শত শত বিশাল গজার মাছ আছে। এখন আপনারা লাইভের মাধ্যমে দেখাইমু। লোককথা অনুযায়ী শাহজালাল রহমতুল্লাহ এই মাছগুলোকে পরম যত্নে রাখতেন। তবে তেরোশো তিন খ্রিস্টাব্দে এক অলৌকিক ঘটনার কথা শোনা যায়। কথিত আছে এই সময়কার এক অত্যাচারী রাজা এই মাছগুলোর ক্ষতি করার চেষ্টা করেছিলেন। অন্য একটি প্রচলিত কাহিনী হলো দুই হাজার তিন সালে বিষ প্রয়োগ করে এই দিঘির শত শত মাছ মেরে ফেলা হয়েছিল। কিন্তু আশ্চর্যজনকভাবে কয়েকদিন পর আবার নতুন করে গজার মাছের আবির্ভাব ঘটে। স্থানীয়রা মনে করেন এই মাছগুলো সাধারণ কোনো মাছ নয়, বরং শাহজালাল রহমতুল্লাহের দোয়াপ্রাপ্ত আজও দর্শনার্থীদের পরম প্রিয় মাছ এগুলা। আর আপনারা দেখতে পারা মাছগুলার খাবার খাওয়ানো হয়। ও সামনে আছে মাছের ছোট ছোট মাছ আছে, এগুলা নিয়ে আপনি আপনারা খাওয়াইতে পারবা এই বড় বড় গজার মাছগুলারে। এক প্লেট মাত্র বিশ টাকা, তিন প্লেট নিলে পঞ্চাশ টাকা। আপনারা নিতে পারবেন নিয়ে। আর এই যে পুষ্করিণীর মাঝে গজার মাছ আছে, খাওয়াইতে পারবো। এই যে দেখতে পারবা অনেক বড় বড় গজার মাছ, ওই যে দেখতে পারবা আপনারা। ওই যে অনেক মানুষ এখানে দেখরা। ওই যে ছোট বাচ্চাটা লই আইছে ছোট মাছ গজার মাছের খাওয়ানির লাগি। আপনারা দেখাইলাম আমি কিলান খাওয়ানিও। এই যে দেখতে পারবা কত মাছ। এখন আপনারা লইয়া যাই মুগি আমি যে কূপ আছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ব্যবহৃত যে কূপ, কূপের পানিটা দেখাইমু আপনারা। আর ওই জায়গাতে আছে স্বর্ণের মাছ। আপনারা কূপ আর স্বর্ণের মাছ দেখাই আপনারা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির রোজা শরীফ, নায়ক সালমান শাহর কবর এগুলা দেখাইমু। লাইভ লগে থাকবা, যুক্ত থাকবা, সব কিছু দেখাইমু লাইভের মাধ্যমে, আপনারা সরাসরি দেখতে পারবা। আর সাবস্ক্রাইব করবা আমার চ্যানেলটা, লাইক করবা, সাবস্ক্রাইব করবা, কমেন্ট করে জানাইবা কিতা কিতা দেখতা বা যা যা দেখার আপনারা জানাইবা কমেন্ট করি, সমস্যা নাই। এটা দেখা যে ফল, এটা হলো সাতকরা, সিলেটে যে বিখ্যাত ফলটা। আপনারা যারা ট্যুরও আইবা, পাকানিতে আইবা, অন্যান্য জেলা থেকে এই ফলটা নিয়ে যাইবা, একবার হইলেও খাইবা, খাইয়া দেখবা অনেক সুস্বাদু এই ফল, যে কোনো সবজির মাঝে দিয়া খাইতে পারবা। আর এদিক দিয়ে আপনারা লইয়া যাইমু শাহজালাল রহমতুল্লাহ রোজা শরীফ আর এই নায়ক সালমান শাহর কবর যে এই যে এদিক দিয়ে যাওয়া যায়, এই গেটটা দিয়ে আপনারা লইয়া যাইমু, গিয়া দেখাইমু আপনারা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখাইমু। আজকে ভিডিওর মাধ্যমে থাকবা আমার লগে, লাইভ দেখতে পারার সিলেট শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে সরাসরি লাইভ দেখাই আর আপনারা। আর শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী একজন আসলা হযরত মজনু শাহ রহমতুল্লাহ আলাইহির রোজা শরীফ দেখাইলাম আপনারা এখন। এদিক দিয়ে একটু সামনে গেলেই আপনারা ঝর্ণার পানি পাইবা, যেখানে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যে কূপের পানি ব্যবহার করতা, যে কূপ, এই কূপটা এখানে অনেক সুন্দর করে রাখা হয়েছে, আহ যেখানে স্বর্ণের মাছ দেখা যায়। আপনারা দেখাই মাছকে ভিডিওর মাধ্যমে, লাইভের মাধ্যমে স্বর্ণের মাছ দেখতে পারেন। অনেক মানুষ আইছেন মাজারও। এখানেও পাঁচ টাকা করে রাখি দিব আপনারা জুতা, নাইলে চুরে নিয়ে যায় কি। অনেক বইয়া আছেন, পাঁচ টাকা দিলে তারা জুতা রাখে। আর ও দেখতে পারা কুফর পানি, এই কুফর পানি শাহজালাল রহমতুল্লাহ ব্যবহার করতা তাই খাওয়ার জন্য, অজুর জন্য।
মাজারের পাশেই রয়েছে একটি অলৌকিক কূপ বা ঝর্ণা বলা হয় এরই। শাহজালাল রহমতুল্লাহ তার আধ্যাত্মিক শক্তি দিয়ে মক্কা শরীফের জমজম কূপের সাথে এই কূপের সংযোগ তৈরি করেছিলেন। তাই এই কূপের পানিকে ভক্তরা অত্যন্ত পবিত্র মনে করেন এবং এখানে খাইতে পারবো আপনারা এই পানিটা। উনিশশো পঞ্চাশের দশকে এই কূপের উৎস খুঁজে বের করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু এর তলদেশ খুঁজে পাওয়া সম্ভব হয়নি। এই পানি পান করলে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায় বলে অনেক ভক্ত বিশ্বাস করেন। দূর দূরান্ত থেকে মানুষ আসে, বোতলে করে এই পানিও নিয়ে যায়। আপনারাও চাইলে নিতে পারবা, খাইতে পারবা। আর এই যে জায়গাটা দেখাইছি, এই জায়গাটা স্বর্ণের মাছ আপনারা দেখাইলাম। আর এটা হইলো কূপের পানি। এই কূপের পানি শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ব্যবহার করতা। আর এই যে হাউস দেখতে পারার নিচে, এই জায়গাতে হইলো স্বর্ণের মাছ। আপনার ভাগ্য ভালো তাহলে স্বর্ণের মাছ দেখতে পারবা। এই যে অনেক মানুষ এনে তাকাইয়ে রয়েছেন স্বর্ণের মাছ দেখার লাগি, যে দেখা যায় এটা ভাগ্যের ব্যাপার স্বর্ণের মাছ দেখা। অনেকে বলে যে ভাগ্য থাকলে আপনারা দেখতে পারবা স্বর্ণের মাছটা। দেখতে পারা কূপ, এটা হইলো কূপের পানি সব সময় এদিক দিয়ে পড়ে, যেরকম জমজমের পানি পড়ে এরকম এই কূপের পানিটা চব্বিশ ঘন্টা পড়ে। ওই জায়গা স্বর্ণের। আসসালামু আলাইকুম। আজকে আপনারা লইয়া আইছি শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারও। আপনারা সরাসরি লাইভ দেখবা আজকের মাজারের এই লাইভ ভিডিওটা। আর আজকের ভিডিওটা মূলত পুরা সম্পূর্ণ মাজারের যা যা আছে সব কিছু নিয়া কথা হইম আজকে। আপনারা ঢুকেও সামনে পাইলি বা মসজিদ, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের যে মসজিদটা। আর এদিকে দেখলে দেখতে পারো ওই যে ঘরটা, এটা কবুতর থাকে রাত্রে। আর ও সামনে দিয়ে গিয়া সিঁড়ি দেখাইলাম আপনারা, সিঁড়ির এদিকে উঠিয়া শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যে রোজা শরীফ ওটা পাইবা। আর এটা হলো মেইন গেট, আপনারা যেটা দিয়ে ঢুকবা এটা হলো মেইন গেট। আর ওই যে সাদা ঘরটা দেখতে পারলাম মসজিদের সাইডে, ওই ঘরের পাশ দিয়ে একটা রাস্তা আছে, অমনি দিয়ে যাইয়া মনে করেন আপনারা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির রোজা শরীফ দেখতে পারবা। শাহজালাল রহমতুল্লাহের মাজারের অমূল্য নিদর্শন জালালি কবুতর গজার মাছের রহস্য আজকে কইমু আপনারারে। সিলেটের পুণ্যভূমি মানেই হজরত শাহজালাল রহমতুল্লাহের নাম। সাতশো তিন হিজরিতে তিনশো ষাট জন আউলিয়া নিয়ে ইসলাম প্রচারের জন্য তিনি এদেশে আসেন। আজও তার মাজারকে ঘিরে আছে নানা রহস্য ও অলৌকিক সব নিদর্শন।
আজ আমরা জানবো শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর মাজারের সেই বিখ্যাত জালালি কবুতর, গজার মাছ, স্বর্ণের মাছ এবং পবিত্র কূপের বিস্ময়কর ইতিহাস। আর শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যেই তরোয়ালিটা আছে, এখনো আছে, এটা কোন জায়গায় রাখা আছে, অনেকে আসে আইসা কিন্তু দেখতে পারে না। আজকে আমি আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানাইমু। আমি সিলেটে পা রাখার আগে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন দিল্লি অবস্থান করেছিলেন, তখন সেখানকার সেখানকার প্রখ্যাত সাধক নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি তার আধ্যাত্মিক শক্তিতে মুগ্ধ হন। বিদায় বেলা তিনি শাহজালালকে এক জোড়া নীল রঙের কবুতর উপহার দেন। এই যে কবুতর দেখা, এই কবুতরগুলো উপহার দিছলা, এক জোড়া দিছলা। এই নীল রঙের কবুতরগুলোই আজ জালালি কবুতর। মাজার ব্যাপার ব্যাপার হলো আজ পুরো সিলেট বিভাগ এমনকি দেশের বিভিন্ন প্রান্ত যে নীল কবুতর দেখা যায়, সেগুলোকে শাহজালাল রহমতুল্লাহ এই সেই কবুতরের বংশধর বলা হয় এবং কবুতরগুলো কেউ খায় না বা ক্ষতি করে না, কারণ তারা মাজারের বিচ্ছেদ্য অংশ হিসাবে বিবেচিত হয়। এই যে কবুতরগুলো দেখলা, এগুলা অনেকে মায়া করে, এগুলা বাড়ির তনে নিজে এলাকার তনে দান আনিয়া দেয় খাওয়ার জন্য, অনেক আদার আনিয়া দেয় খাওয়ার জন্য। আর একটু সামনে গেলে আপনারা পাইলে বা যে শাহজালাল রহমতুল্লাহ যে ব্যবহৃত যে ডেগ, শত বৎসরই পুরানা ডেগ, শত সাতশো বছর পুরানা ডেগ এখনো সংরক্ষিত আছে। এটা মানুষের দেখে, এটা উন্মুক্ত করা আছে সবার জন্য। আর ও পাশে দিয়ে দেখলে আবার আপনারা সিন্নির ঘর, এখানেও মানুষে যে ভক্ত আসয় নকল বা মাজারও নিয়ত করেন ছাগল দেওয়া তাবারুকর লাগে, এই ঘরটার তাবারুক বানানি হয়। আর ওই যে দেখতে পারো আপনারা, এখানে খাসি দেওয়া হয়েছে প্রতিদিন এরকম পাঁচটা দশটা বিশটা এরকম খাসি আয়, গরু আয়, মানুষের দান করে এখানে গরিবুরায় যাতে সিন্নি তাবারুক খাইতে পারে। আর এই যে দেখলাম মসজিদটা, মসজিদটা আর একটু বড় করা হইব, এটার কাজ বর্তমানে স্থগিত আছে। কাজ করার লাগি খেজুর গাছ, এই যে এখানে খেজুর গাছ দেখলাম, আরো অনেক খেজুর গাছ আসলো, এগুলা কাটা হয়ে গেছে। মাজারের মসজিদ বড় করার জন্য এগুলা কাটি লাইছে না। পঞ্চাশ বছর পুরানা এগুলা খেজুর গাছের বয়স পঞ্চাশ বছর। আর এই যে গড় দেখতে পারেন, এই গড়টার মধ্যে তাকে শাহজালাল শাহজালাল রহমতুল্লাহ যে জালালি কবুতর, এগুলা রাত্রি হইলে এই গড়ের এখানে কূপ আছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। ও কূপের মধ্যে রাখা যায় গিয়া তাকে বা বাচ্চা ফুটায়, ডিম ফুটায় ও কূপের ভিতরে। এই যে ঘরের ভিতরে কূপ দেখা দেখতে পারা কত মানুষ, প্রত্যেক দিন শ শ মানুষ মাজারও আসে মাজার জিয়ারত করার জন্য, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার দেখার জন্য, জিয়ারত করার জন্য।
একটু সামনে গেলে দেখতে পারা সিসি ক্যামেরা দেওয়া আছে এখানে, সবকিছুই সংরক্ষিত এলাকা, কোনো সমস্যা নাই। আপনারা যে কোনো সময় আইতে পারবা, সারা রাত দিন রাত চব্বিশ ঘন্টা খোলা থাকে এই জায়গাটা। এটা হইলো আপনারা দেখাইছি যে মেইন গেট, যে গেট দিয়ে প্রথমে ঢুকবা, এটা কবুতর থাকে এই ঘরটায়। আর এই যে সামনে একটা ছোট ঘর দেখা, এটা হইলো মহিলাদের ইবাদতখানা। আর এই যে সিঁড়ি দিয়ে উপরে গিয়া একটা সাদা ঘর দেখতে পারা, এটার এই দিক দিয়ে একটা ছোট রাস্তা আছে, এদিক দিয়ে গিয়া আপনারা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফও যাইতে পারবা। আমি আজকে আপনারা দেখাইমু সম্পূর্ণ, আর আপনারা আমার লগে থাকবা, লাইভ চলের বর্তমানে। আর অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা, আর কি কিতা কিতা দেখতা চাইরা সবটা জানাইবা। নায়ক সালমান শাহর খবরও দেখাইমু আপনারা আজকে লাইভের মাধ্যমে। আপনারা যারা যারা লাইভ দেখরা লাইভও থাকুন যেন, লাইভের মাধ্যমে সবকিছু আজকে দেখাই নিব। এই যে দেখরা কত সুন্দর লাগে উপরের তনে, সিঁড়ির উপরের তনে ভিউটা দেখায়, আর কত মানুষ দেখতে পাররা। প্রতিদিন এরকম হাজার হাজার মানুষ আসে এখানে। শাহজালাল রহমতুল্লাহ মাজারের এসব নিদর্শন কেবল অলৌকিক নয়, বরং শত শত বছরের বিশ্বাসের প্রতীক। কবুতর থেকে শুরু করে দিঘির মাছ, সবকিছুর পেছনে মিশে আছে এক মহান অলির স্মৃতি। আজও লক্ষ লক্ষ মানুষ শান্তি আর মাজার জিয়ারত করার টানে ছুটে আসেন এই আধ্যাত্মিক স্থানে। আপনারা দেখতে পাররা পঞ্চাশ বছর পুরানো যে খেজুর গাছগুলো আপনারা লাইভ দেখাই। আর আমি ও দেখতে পাররা গেট একটা ছোট, আমি যাইমো ওদিকে গিয়ে আপনারা দেখাইমো সম্পূর্ণ ভিডিও দেখতে পারবো, আপনারা লগে থাকুক। আর এখন আপনারা গজার মাছ দেখাইমু, তারপরে স্বর্ণের মাছ দেখাইমু, কূপের পানি দেখাইমু, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফ দেখাইমু, নায়ক সালমান শাহর কবর দেখাইমু, তারপরে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যে তরোয়ালি আছে এটাও দেখাইমু লাইভের মাধ্যমে। তরোয়ালি সচরাচর কেউ দেখতে পারে না, এখানেও অনেক মানুষ আসে এসে ঘুরিয়া যায়, কিন্তু তরবারিটা দেখতে পারে না, কারণ এটা অন্য এক জায়গাত লুকাইয়া রাখা হয়েছে। লুকাইয়া বলতে আর একটা বাড়ির মধ্যে রাখা হয়েছে। তো আপনারা দেখাইমু আজকে কি কি লাগান যাইবা, গিয়া দেখতে পারবা এই তরবারিটা বা কোনখান জায়গাতে এই বাড়িটা আছে, আপনারা দেখতে পারবা। এই মাজারের সাথেই লাগানো বাড়ি আছে, এই বাড়ির ভিতরে এগুলা রাখা তরবারি। এটা হইলো শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যে পুষ্করিণী, এটা আপনারা দেখতে পাররা বর্তমানে। এটা হলো গজার মাছের দিঘি।
এখানে দেখতে পারা মাজারের পাশেই একটি বড় দিঘি রয়েছে, যেখানে শত শত বিশাল গজার মাছ আছে। এখন আপনারা লাইভের মাধ্যমে দেখাইমু। লোককথা অনুযায়ী শাহজালাল রহমতুল্লাহ এই মাছগুলোকে পরম যত্নে রাখতেন। তবে তেরোশো তিন খ্রিস্টাব্দে এক অলৌকিক ঘটনার কথা শোনা যায়। কথিত আছে, এই সময়কার এক অত্যাচারী রাজা এই মাছগুলোর ক্ষতি করার চেষ্টা করেছিলেন। অন্য একটি প্রচলিত কাহিনী হলো, দুই হাজার তিন সালে বিষ প্রয়োগ করে এই দিঘির শত শত মাছ মেরে ফেলা হয়েছিল। কিন্তু আশ্চর্যজনকভাবে কয়েকদিন পর আবার নতুন করে গজার মাছের আবির্ভাব ঘটে। স্থানীয়রা মনে করেন এই মাছগুলো সাধারণ কোনো মাছ নয়, বরং শাহজালাল রহমতুল্লাহের দোয়াপ্রাপ্ত আজও দর্শনার্থীদের পরম প্রিয় মাছ এগুলা। আর আপনারা দেখতে পারা মাছগুলার খাবার খাওয়ানো হয়। ও সামনে আছে মাছের ছোট ছোট মাছ আছে, এগুলা নিয়ে আপনি আপনারা খাওয়াইতে পারবা। এই বড় বড় গজার মাছগুলার এক প্লেট মাত্র বিশ টাকা, তিন প্লেট নিলে পঞ্চাশ টাকা। আপনারা নিতে পারবেন নিয়ে। আর এই যে পুষ্করিণীর মাঝে গজার মাছ আছে, খাওয়াইতে পারবো। এই যে দেখতে পারবা অনেক বড় বড় গজার মাছ, ওই যে দেখতে পারবা আপনারা। ওই যে অনেক মানুষ এখানে দেখরা। এই যে ছোট বাচ্চাটা লই আইছে ছোট মাছ গজার মাছের খাওয়ানির লাগি। আপনারা দেখাইলাম আমি কিলান খাওয়ানি। এই যে দেখতে পারবা কত মাছ। এখন আপনারা লইয়া যাই মুগি আমি যে কূপ আছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ব্যবহৃত যে কূপ, কূপের পানিটা দেখাইমু আপনারা। আর ওই জায়গাতে আছে স্বর্ণের মাছ। আপনারা কূপ আর স্বর্ণের মাছ দেখাই আপনারা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির রোজা শরীফ, নায়ক সালমান শাহর কবর এগুলা দেখাইমু। লাইভ লগে থাকবা, যুক্ত থাকবা, সব কিছু দেখাইমু লাইভের মাধ্যমে, আপনারা সরাসরি দেখতে পারবা। আর সাবস্ক্রাইব করবা আমার চ্যানেলটা, লাইক করবা, সাবস্ক্রাইব করবা, কমেন্ট করে জানাইবা কিতা কিতা দেখতা বা যা যা দেখার আপনারা জানাইবা কমেন্ট করি, সমস্যা নাই। এটা দেখা যে ফল, এটা হলো সাতকরা, সিলেটে যে বিখ্যাত ফলটা। আপনারা যারা ট্যুরও আইবা, পাকানিতে আইবা, অন্যান্য জেলা থেকে এই ফলটা নিয়ে যাইবা, একবার হইলেও খাইবা, খাইয়া দেখবা অনেক সুস্বাদু এই ফল, যে কোনো সবজির মাঝে দিয়া খাইতে পারবা। আর এদিক দিয়ে আপনারা লইয়া যাইমু শাহজালাল রহমতুল্লাহ রোজা শরীফ আর এই নায়ক সালমান শাহর খবর যে এই যে এদিক দিয়ে যাওয়া যায়, এই গেটটা দিয়ে আপনারা লইয়া যাইমু, গিয়া দেখাইমু আপনারা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখাইমু। আজকে ভিডিওর মাধ্যমে থাকবা আমার লগে, লাইভ দেখতে পারার সিলেট শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে সরাসরি লাইভ দেখাই আর আপনারা। আর শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী একজন আসলা হজরত মজনু শাহ রহমতুল্লাহ আলাইহির রোজা শরীফ দেখাইলাম আপনারা এখন।
এদিক দিয়ে একটু সামনে গেলেই আপনারা ঝর্ণার পানি পাইবা, যেখানে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যে কূপের পানি ব্যবহার করতা, যে কূপ, এই কূপটা এখানে অনেক সুন্দর করে রাখা হয়েছে, যেখানে স্বর্ণের মাছ দেখা যায়। আপনারা দেখাই মাছকে ভিডিওর মাধ্যমে, লাইভের মাধ্যমে স্বর্ণের মাছ
হ্যাঁ, কল দিছ নি?
দেখতে পারেন। অনেক মানুষ আইছেন মাজারও।
আমি ও বাড়াইছি দর্শনে, তুমি তো আইতে পারবে না। রসদ আইও জানো
এখানেও পাঁচ টাকা করে রাখি দিব আপনারা জুতা, নাইলে চুরি নিয়ে যায় কি।
ওই রসদ দিলে আমরা মাতো
ওখানে বই আছেন, পাঁচ টাকা দিলে তারা জুতা রাখে। আর ও দেখতে পারা কুফর পানি, এই কুফর পানি শাহজালাল রহমতুল্লাহ ব্যবহার করতা তাই খাওয়ার জন্য, অজুর জন্য।
আচ্ছা আম্মা।
মাজারের পাশেই রয়েছে একটি অলৌকিক কূপ বা ঝর্ণা বলা হয় আর কি। শাহজালাল রহমতুল্লাহ তার আধ্যাত্মিক শক্তি দিয়ে মক্কা।